এ বেটা, তুই পড়ছু কি হয়? ওদের কাগজ এখন কেয়ারটেকারের কাম হরো, আজ পরে যাও কই তুই?
এবার কি চুরি হয়ে আনছো না বার হয়ে আনছো কোন দেয়?
আরে বেটা, আর বাহেলে রাখাল, রাখালের পোয়া বাড়া না হারলে পাইবে কি? বাড়াই হরছে, বোঝো না, আবার জিগাও বেটা।
হ্যাঁ, ঠিকই কইছিস।
সারাদিন মোবাইল টেপে একটু হটস্পট চাইলাম, হ্যাঁ দে না, এমবির দাম দেখায়। হ্যাঁ, এমবি ভরমু অনেক।
ডাহাইতে পারছি না।
একটু এমবি দে, ওই কি বন্ধুই তো।
বন্ধু, তোরা কি হর এখানে?
অকি তুই মোগলা আড্ডা দিতে আইসকো? তোর স্ট্যাটাসের লাগে বেটা মোগে স্ট্যাটাস যায়। তুই যা গরিব খ্যাত কমের গো জানো, তুই যে ডাস্টবিনে লাগে যে আড্ডা দিকে আর বই ফরি গনবি কাম হইবে।
আরে ভাই, তোরা আমার লাগে এরকম করিস কেন? আমি তোদের বন্ধু না?
ও কি রিমন, ওদের মগে তুই তুই করে কয়, ওকে মগে লেভেল আর মানা কর, মানা কর, কিন্তু মেজাজটা গরম হয়ে দিতেছে আমার।
মোরও কলম মাথাটা গরম হয়ে যেতেছে এখন, মানার কইলাম।
এবার তুই কি মোগে স্ট্যাটাসের লাগে যাও? তুই এনতে যা কইলাম।
ঠিক আছে ভাই, মোর ভুল হয়ে গেছে ভাই, আপনারা এনে থাকেন ভাই, ভাই মুই গেলাম ভাই।
ওইসে যা, যা, এনতে যা।
যা যা
ঠিক আছে ভাই।
যা যা।
যা, আইছে
বেটা একটা ভালো একটা মুডে আনলাম, কুমির দিয়ে যেন গরিব খ্যাত ম্যাত কুমির দিয়ে যেন আইছে, মুডটাই বেটা নষ্ট করে দিয়েছে আমার।
আবার আইয়ে কয় বন্ধু বেটা, হ্যাঁ সর সর বেটা দা।
বন্ধু বানায় ধর।
ওই কেডা, মগো আব্বাই না? হয় হয়, মগো আব্বাই তো। যাই আব্বার দ্বারে যাই, যাই জিগাই যে আব্বা মোরা তো গরিব হইলাম কা। আব্বা, তুমি ভাই ঘাসই কাটো, তুমি এত গরিব হইছো কা কও তো? তোমার লাগিয়া ভার্সিটিতে যাইয়া মুখই দেখাইতে পারি না, বন্ধু বান্ধবের সামনে কথা কওয়া যায় না, সবাই মজা করে আমারে কয় গ্রামের খ্যাত। আমি ভার্সিটিতে যাইয়া কোনো কথা কইতে পারি না, খালি গরিব বললা। তুমি এত গরিব হইছো কা কও তো আব্বা? মুই আর পড়ালেখাই করমু না।
বাবা শোন, মন দিয়ে পড়ালেখা কর, মানুষের মতো মানুষ হ, দেখবি ওরাই আবার তারে ভালো পাইবে। এখন থেকে লেখাপড়া শুরু কর।
মকলেশ, এই মকলেশ, গেলি কই?
কাকু, হে তো বাজারে গেছে।
ও আচ্ছা, তাও কি আর করা, ও যেহেতু নাই, নিজের কামটা নিজেই করি, নিজের কাম নিজে করা ভালো।
এ বেটা, এই ওই দেখ দেখ দেখ, ওই মোগলগের সজীব পে নাই?
এ বেটা হ, ওরা আমাকে ভার্সিটির টপার আসলে।
হয় হয়।
এবার ও বেটা কামলা সামলা আনলে আর বাহে, এখন ও তো বেটা কামলা সামলাইব, দেখো না এখন কেয়ারটেকার বাসার মনে হয় এই ঘরের।
এ স্যার আর কিছু হরতে আরে গরিব তো গরিবই, খ্যাত তো খ্যাতই, বুঝো নাই?
এবার ল ল সময় খুঁজ নেন।
হ্যাঁ ল আনদে ল। এটা যে মামা সেই না সেই, এটা তো আমার লাগবে।
এ বেটা তুই পড়ছু কি হয়? ওদের কাগজ একদম কেয়ারটেকারের কাম হলো, আজ পরে যাও কই তুই?
এবার একই চুরি হয়ে রিয়ানছো না বার হয়ে রিয়ানছো কোন দেয়?
আরে বেটা, আর বাহেলে রাখাল, রাখালের পোয়া বাড়া না হলে পাইবে কি, বাড়াই হরছে, বুঝো না? আবার জিগাও বেটা।
হ্যাঁ ঠিকই কইছ।
তোরা কে রে কি কও, মোরা কি আর গরিব আছি? মোর পোলা এখন পায়রা কোম্পানির এমডি।
আরে কাকু, অত মোরা শয়তানি হরছি। এ বন্ধু, তুই কিছু মনে হরছো? মোরা মজা হলাম, দেখলাম তোরা কেমন নাকি?
হ্যাঁ হ্যাঁ মোর মজা হচ্ছে।
হ্যাঁ, দেখলাম কি কও, মাইন্ড করিস না আবার।
যেই দেখছো এখন আমার টাকা হয়ে গেছে, আমি তোমার বন্ধু হয়ে গেছি না? আসলে এই দুনিয়ায় টাকা ছাড়া কেউ কারো না। যেকালে আমার টাকা পয়সা কিছু ছিল না তখন তো আমার বন্ধু বললেও তোমরা পরিচয় দাও নাই। একালে তুমি কইছি মন তোর তুমি কইছি কে? হ্যাঁ, এখন টাকা হয়ে গেছে, এখন আমি তোমার বন্ধু হয়ে গেছি। আসলে টাকা ছাড়া এই দুনিয়ায় কেউ কারো না। যেকালে আমার কিচ্ছু হলে না, একালে তোমার বন্ধু বললেও পরিচয় দিতে তোমরা দ্বিধা করছো। তোমাকে মতো বন্ধু আমার দরকার নাই।
বন্ধু হওয়ার লাগিয়া টাকা পয়সা লাগে না, বন্ধু হওয়ার লাগে লাগে মন। আর যার এই মনটা আছে সেই আসলে প্রকৃত বন্ধু হইতে পারে।